ইতিমধ্যে জেনে গেছেন জিও, Airtel, Vi এই তিনটি সংস্থা কিন্তু তাদের মোবাইল রিচার্জ প্ল্যান বাড়িয়েছে। তেসরা জুলাই থেকে Airtel এবং জিও বাড়িয়েছে এবং ফোর্থ জুলাই থেকে অর্থাৎ চারে জুলাই থেকে Vi তাদের নিজস্ব রিচার্জ প্ল্যান বাড়িয়েছে। এখন থেকে গ্রাহকদের কিন্তু প্রায় বারো থেকে পঁচিশ শতাংশ বেশি টাকা খরচ করে রিচার্জ করতে হবে। এক একটি করে প্ল্যানে প্রায় তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এমনকি একশো দুশো টাকা পর্যন্ত কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এ বিষয়ে অলরেডি কিন্তু আগেই আপনাদের আমি জানিয়েছি। তবে এই যে রিচার্জ বাড়লো, এই দিনেও কিন্তু আপনি যদি একটু কায়দা করে চলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু বর্তমানে যে দামগুলো বাড়ানো হয়েছে প্রায় তিনশো টাকা করে এক একটি করে রিচার্জ এক মাসের, সেক্ষেত্রে আপনি কিন্তু তার অর্ধেক টাকাতে অর্থাৎ দেড়শো টাকারও কম টাকাতে কিন্তু আপনি দেড় জিবি করে প্ল্যানও পাবেন, তার সাথে আপনি আঠাশ দিনের কিন্তু সেই প্ল্যানটি পাবেন। তো কি রিচার্জ রয়েছে এবং এই যে কম টাকাতে আপনাদের আমি রিচার্জের বিষয়টি বলছি, সেই বিষয়টি কি রয়েছে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের কন্টিনিউ করতে হবে এবং আপনার জন্য এটা প্রযোজ্য কিনা সেটাও কিন্তু আপনাদের ভিডিও শেষে আমি জানিয়ে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, তারপর কিন্তু আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রথমেই আপনাদের কম টাকা রিচার্জ প্ল্যানটি দেখাচ্ছি। সাতাশি টাকায় চোদ্দ দিনের ভ্যালিডিটি থাকছে, ওয়ান জিবি করে প্রতিদিন ডাটা পাবেন এবং আনলিমিটেড কল। এরপরই রয়েছে সাতানব্বই টাকা, সাতানব্বই টাকায় পনেরো দিনের ভ্যালিডিটি পাচ্ছেন, টু জিবি করে প্রতিদিন ডাটা থাকবে এবং আনলিমিটেড কল। এরপরে রয়েছে একশো আট টাকা, যেখানে আঠাশ দিনের ভ্যালিডিটি থাকবে, ওয়ান জিবি করে আঠাশ দিন কিন্তু আপনি ডাটা পাবেন এবং আনলিমিটেড কল থাকছে। এই একশো আট টাকায় কিন্তু এত কিছু পাচ্ছেন, এটা শুধুমাত্র কিন্তু ফার্স্ট রিচার্জের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এরপরে রয়েছে একশো আঠারো টাকা, কুড়ি দিনের ভ্যালিডিটি থাকছে, দশ জিবি ডাটা এবং আনলিমিটেড কল। এর পরের যে প্ল্যানটি রয়েছে জনপ্রিয় একশো উনচল্লিশ টাকা, এই একশো উনচল্লিশ টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আঠাশ দিনের ভ্যালিডিটি, দেড় জিবি করে প্রতিদিন ডাটা এবং আনলিমিটেড কল, শুধুমাত্র একশো উনচল্লিশ টাকায়। এই একশো উনচল্লিশ টাকার এই যে প্ল্যানটি রয়েছে, এই প্ল্যানটি যদি আপনি অন্য কোনো সংস্থার কাছে রিচার্জ করতে যান, অর্থাৎ Airtel, Vi অথবা জিওর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু মিনিমাম দুশো নিরানব্বই টাকা রিচার্জ করতে হবে। আমি জিওর ক্ষেত্রে কিন্তু বলছি, জিওতে আপনি যদি দেড় জিবির প্ল্যান আঠাশ দিনে রিচার্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুশো নিরানব্বই টাকা রিচার্জ করতে হবে। এবং এখানে আপনি কিন্তু অর্ধেকেরও কম দামে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দেড়শো টাকার কম দামেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একশো উনচল্লিশ টাকায় সেই প্ল্যানটি কিন্তু আপনি পাচ্ছেন। এরপর দেখুন একশো সাতচল্লিশ টাকায় রয়েছে তিরিশ দিনের ভ্যালিডিটি, দশ জিবি ডাটা সহ আনলিমিটেড কল। একশো তেপ্পান্ন টাকায় ছাব্বিশ দিনের ভ্যালিডিটি, ছাব্বিশ জিবি ডাটা এবং আনলিমিটেড কল। একশো চুরাশি টাকায় আঠাশ দিনের ভ্যালিডিটি, ওয়ান জিবি করে প্রতিদিন ডাটা, আনলিমিটেড কল। একশো পঁচাশি টাকায় রয়েছে আঠাশ দিনের ভ্যালিডিটি, ওয়ান জিবি করে প্রতিদিন ডাটা, আনলিমিটেড কল। একশো ছিয়াশি টাকায় আঠাশ দিনের ভ্যালিডিটি, ওয়ান জিবি করে প্রতিদিন ডাটা এবং আনলিমিটেড কল। একশো সাতাশি টাকায় আঠাশ দিনের ভ্যালিডিটি, দেড় জিবি করে প্রতিদিন ডাটা, আনলিমিটেড কল। একশো নিরানব্বই টাকায় অর্থাৎ দুশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন তিরিশ দিনের ভ্যালিডিটি, দুই জিবি করে প্রতিদিন ডাটা এবং আনলিমিটেড কল। দুশো এক টাকায় নব্বই দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, ছয় জিবি ডাটা এবং তিনশো মিনিট কল পেয়ে যাচ্ছেন দুশো এক টাকায়। অর্থাৎ শুধুমাত্র যদি আপনি দুশো এক টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি নব্বই দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, তিন মাসের কিন্তু আপনি সিমটার ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন। এবং আপনারা জানেন বর্তমানে কিন্তু সিমের ভ্যালিডিটি রিচার্জও করতে হয়। যদি আপনার ভ্যালিডিটি না থাকে সিমে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ইনকামিং কল অথবা যে এস এম এস গুলো সেগুলো কিন্তু আপনার ফোনে আসবে না। দেখুন এখানে শুধুমাত্র এটা কিন্তু দুশো এক টাকায় পেয়ে যাচ্ছেন তিন মাসের জন্য। দুশো আঠাশ টাকায় এক মাসের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, দুই জিবি করে প্রতিদিন ডাটা, আনলিমিটেড লোকাল এবং এসটিডি কল। দুশো উনত্রিশ টাকায় এক মাসের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, দুই জিবি করে প্রতিদিন এবং আনলিমিটেড কল। দুশো উনচল্লিশ টাকায় এক মাসের ভ্যালিডিটি, দুই জিবি করে প্রতিদিন ডাটা এবং আনলিমিটেড কল। এরকম করে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আঠাশ দিনের প্ল্যান রয়েছে, বাহান্ন দিনের প্ল্যান রয়েছে, এরপর সত্তর দিনের প্ল্যান রয়েছে, একশো পাঁচ দিনের প্ল্যান রয়েছে। এরকম করে কিন্তু আপনি প্ল্যানগুলো দেখতে পাচ্ছেন। তো দেখুন এখানে তিনশো পঁয়ষট্টি দিনের অথবা এক বছরের প্ল্যানটি আপনাদের আমি দেখাচ্ছি। শুধুমাত্র দু হাজার টাকায় তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, ছয়শো জিবি ডাটা পাবেন এবং আনলিমিটেড কল। এবং যদি তেইশশো নিরানব্বই টাকা আপনি রিচার্জ করেন, তিনশো পঁচানব্বই দিনের কিন্তু ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, প্রায় চারশো দিনের, দুই জিবি করে প্রতিদিন ডাটা পাবেন এবং আনলিমিটেড কল। এবং যদি আপনি তিন হাজার টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে তিন জিবি করে কিন্তু প্রতিদিন আপনি ডাটা পাবেন এবং তিনশো পঁয়ষট্টি দিনের কিন্তু প্ল্যান থাকছে। এরকম করে এখানে অনেক প্ল্যান পেয়ে যাচ্ছেন। এখানে শুধুমাত্র ভয়েস প্ল্যানও কিন্তু পাবেন চুরানব্বই টাকায় তিরিশ দিনের ভ্যালিডিটি, তিন জিবি ডাটা সহকারে দুশো মিনিটের কল পেয়ে যাচ্ছেন। সাতানব্বই টাকার প্ল্যান রয়েছে, নিরানব্বই টাকার, একশো ষাট টাকার। এরকম করে কিন্তু এখানে আপনি ডাটা প্যাকের প্ল্যানও পেয়ে যাচ্ছেন, ভ্যালিডিটি ভাউচারও পেয়ে যাচ্ছেন। অর্থাৎ অনেক কিন্তু প্ল্যান এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন। তো এখন কথা হলো এই যে প্ল্যানগুলোর আপনাদের আমি কথা বললাম সেটা কোন সংস্থার? এটি কিন্তু বিএসএনএল। আপনারা জানেন বিএসএনএল সরকারি সংস্থা এবং যেহেতু এই বিএসএনএল এ গ্রাহক সংখ্যা খুবই কম, এর জন্য কিন্তু এনাদের ইন্টারনেট ব্যবস্থাটা খুবই দুর্বল অথবা উইক। তো আপনি বিএসএনএল এ আপনার সিমটি পোর্ট করবেন কিনা তার আগে কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার এরিয়াতে অথবা আপনার এলাকাতে ঠিকঠাক বিএসএনএল এর ইন্টারনেট ব্যবহার করতে পারবেন কিনা, সেই বিষয়টি কিন্তু আগে আপনাকে দেখতে হবে। কারণ বিএসএনএল এ কিন্তু আপনি ফোন কল ঠিকঠাকই করতে পারবেন, শুধুমাত্র কিন্তু ইন্টারনেটের সমস্যা হবে। যেহেতু বিএসএনএল এ এখনো পর্যন্ত থ্রি জি পর্যন্ত রয়েছে, তবে এর যে থ্রি জির স্পিড রয়েছে, যদি ঠিকঠাক জায়গায় গিয়ে এই থ্রি জি চালানো যায় সেক্ষেত্রে বাকি যে সংস্থাগুলো রয়েছে তাদের ফোর জি অথবা ফাইভ জিও কিন্তু তার সাথে পার পাবে না। অর্থাৎ এর যে থ্রি জির স্পিড প্রায় আট এমবি, নয় এমবি ডাউনলোড অথবা আপলোড স্পিড কিন্তু থাকে যদি আরবান এরিয়াতে আপনি ব্যবহার করেন। যেরকম আমাদের এলাকাতে কিন্তু ইন্টারনেট ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে আমরা যদি শহর এলাকায় যাই, শহর এলাকায় কিন্তু আমাদের এই যে বিএসএনএল এর থ্রি জি নেটটা রয়েছে সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি, সেখানে কিন্তু অনেকটাই স্পিড। বাকি যে সংস্থাগুলো রয়েছে তাদের ফোর জি ফাইভ জির সাথে বিএসএনএল এর থ্রি জি কিন্তু টক্কর নিয়ে নেয়। এখানে আরো একটি তথ্য জানিয়ে দিচ্ছি, যদি আপনার ইন্টারনেটের খুব প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এই বিএসএনএলটা না, শুধুমাত্র যদি আপনার সিমটাকে বাঁচিয়ে রাখতে চান, শুধুমাত্র কলের জন্য যদি আপনি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি বিএসএনএল এ যেতে পারেন। এবং আপনারা জানেন পোর্ট করলে কিন্তু আপনার যে নম্বরটি রয়েছে অন্য সংস্থায় সেই নম্বরটি কিন্তু থাকবে। ধরুন আপনার জিওতে একটি নম্বর রয়েছে, আপনি সেই নম্বরটি পরিবর্তন করতে চাইছেন না, সেই নম্বরটি কিন্তু থাকবে, শুধুমাত্র আপনার বিএসএনএল নেটওয়ার্কটা কিন্তু হবে। এর জন্য আপনাকে বিএসএনএল অফিসে যেতে হবে, সেখানে গিয়ে কিন্তু আপনি বিএসএনএল করে নিতে পারবেন আপনার যে জিও সিমটি রয়েছে সেই সিমটি। অথবা আপনার যদি Airtel থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এয়ারটেলটি বিএসএনএল করতে পারবেন, অথবা যদি আপনার Vi থাকে সেটা কিন্তু আপনি বিএসএনএল করতে পারবেন। তো বিএসএনএল এ এখনো পর্যন্ত কিন্তু এই অফারগুলো রয়েছে, অথবা এত কম টাকায় কিন্তু আপনি এই রিচার্জ প্ল্যানগুলো পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনাদের আমি রিকমেন্ড করব, বর্তমানে দিনে বাকি যে সংস্থাগুলো রয়েছে তারা যে হারে দাম বাড়িয়েছে রিচার্জের, সেক্ষেত্রে আপনারা কিন্তু বিএসএনএল চুজ করে নিতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনি বিএসএনএল এ যেতে পারেন। আবারও জানিয়ে দিচ্ছি, যদি আপনার ইন্টারনেটের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু এই বিএসএনএলটা না, তবে তার আগে দেখে নেবেন যদি আপনার এলাকাতে ঠিকঠাক বিএসএনএল এর ইন্টারনেট ব্যবহার করা যায় সেক্ষেত্রে আপনি কিন্তু বিএসএনএল এ যেতে পারেন। আদারওয়াইজ বিএসএনএল এ কিন্তু আর অন্য কোনো আপনার সমস্যা হবে না, কল দিয়ে একদম কিন্তু ফাস্ট, অর্থাৎ কলের ক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না, সবসময় কিন্তু আপনি কল করতে পারবেন অথবা আপনার কিন্তু কল চলে আসবে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।